আজ 20 এপ্রিল রাজনৈতিক দলগুলোর নির্বাচন কমিশনে নিবন্ধনের মেয়াদ শেষ হচ্ছে।
আপনার নাম্বারটা একটু আগে কালেক্ট করছেন।
সেই মেয়াদ শেষের দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশনে এসেছে। তাদের চাওয়া মূলত আরও যাতে এই যে টাইম ফ্রেম যেটা আছে রাজনৈতিক দল নিবন্ধনের সেটা যাতে বাড়ানো হয়। তারা 90 দিন বাড়ানোর জন্য একটা চিঠি দিয়েছে গত বৃহস্পতিবার। মূলত সেই চিঠির প্রেক্ষাপটে আজকে তারা নির্বাচন কমিশনে এসেছে আলাপ আলোচনা করতে যে টাইম ফ্রেমটা আরও কীভাবে বাড়ানো যায়। ইতিমধ্যে কিন্তু নতুন যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে বাংলাদেশ আম জনতা পার্টির ডেস্টিনি গ্রুপের যেটি রফিকুল আমিন যেটি চেয়ারম্যান, তিনিও আবেদন করেছেন এই রাজনৈতিক দল নিবন্ধনের সময় বাড়ানোর জন্য। আজ ছিল সেটির লাস্ট দিন। একটা ব্যাপার সেটা বলি হচ্ছে, বেশ কয়েকদিন ধরেই কিন্তু এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো নিবন্ধনের যে রুলস আছে, যেটা হলো সাবেক আওয়ামী লীগ সরকারের আমলে সেটি তৈরি করা হয়েছিল রুল, যেটি এনসিপির ভাষায় সেটি হচ্ছে রাজনৈতিক দলগুলোকে নির্যাতন দমন পীড়ন করার জন্য এবং তারা যাতে সহজে নিবন্ধন না পায় এবং কেউ যাতে সহজে নির্বাচনে আসতে না পারে, সেই কারণে একটা কঠিন এবং বিভ্রান্তিকর আইন তারা প্রণয়ন করেছিল। সেই আইন তারা বাতিলও চেয়েছে এবং নতুন করে রিফর্ম, যেই রিফর্ম সংস্কার করা হচ্ছে সেই সংস্কারের অধীনে নতুন করে নিবন্ধন আইন করার কথা তারা বলছে। এবং আজ এখানে তারা এসেছেন প্রধান যে নির্বাচন কমিশনার তাদের সঙ্গে প্রধান নির্বাচন কমিশনারের কক্ষে তারা প্রবেশ করেছেন কিছুক্ষণ আগেই। তারা এসেছেন মোহাইমেন পাটোয়ারির নেতৃত্বে, আমি ঠিক নামটা মনে করতে পারছি না, পাটোয়ারির নেতৃত্বে তারা এসেছেন। এনসিপির যে যুগ্ম মুখ্য সংগঠক তার নেতৃত্বে তাদের একটি দল এসেছেন, 4-5 সদস্যের একটি দল। তারা প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন এবং বৈঠক করে তাদের যে আর্জি সেই বিষয়গুলো জানাবেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচন কমিশনে এই মুহূর্তে যে সাংবাদিক বা গণমাধ্যম কর্মীদের প্রচুর ভিড়, তারা এই খবর প্রচার করার জন্য চেষ্টা করছেন যে ঠিক এর আগ মুহূর্তে যে তারা আসবেন, এনসিপির সদস্যরা আসবেন, নির্বাচন কমিশন তাদের সঙ্গে কি আলাপ আলোচনা হয় এই নিয়ে বেশ যেই গুঞ্জন শোনা যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে তারা তাদের মতো করে খবর প্রচার করছেন। তারা এই বৈঠক শেষ হবে 12:30 নাগাদ শুরু হয়েছে বৈঠক। বৈঠক শেষ হওয়ার পর তারা ব্রিফ করবেন উভয় পক্ষই এবং যে টাইম ফ্রেম বাড়ানোর যে কথা বলা হচ্ছে সেটা আসলে বাড়ায় কিনা সেটি হয়তো পরবর্তীতে জানা যাবে। তবে আজ নিবন্ধন, রাজনৈতিক দল নিবন্ধনের ডেট মেয়াদ শেষ ছিল।
এনসিপি নতুন দল নিবন্ধন।